অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল-বালাদ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। আমি এই শহরের শপথ করছি, আপনার জন্য এই শহরকে বৈধ করা হয়েছে। শপথ জন্মদাতার এবং যা তিনি জন্ম দিয়েছেন তার। নিশ্চয় আমি মানুষ সৃষ্টি করেছি কষ্টের মধ্যে। সে কি ধারণা করে যে তার উপরে কেউ ক্ষমতা রাখে না? সে বলে, আমি প্রচুর অর্থ ব্যয় করেছি। সে কি ধারণা করে যে তাকে কেউ দেখে না? আমি কি তার জন্য দুটো চোখ সৃষ্টি করিনি এবং একটি জিহ্বা ও দুটো ঠোঁট? এবং আমি তাকে দেখিয়ে দিয়েছি দুটো রাস্তা। সে কষ্টসাধ্য গিরিপথে প্রবেশ করেনি। আপনি কি জানেন কষ্টসাধ্য গিরিপথ কি? উহা হচ্ছে দাস মুক্ত করা অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্যদান, নিকটতম ইয়াতিমদেরকে অথবা ধুলায় মিশ্রিত মিসকিনদেরকে। অতঃপর তারা অন্তর্ভুক্ত হয় ওই সকল মুমিনদের যারা একে অপরকে ধৈর্যের উপদেশ দেয় এবং একে অপরকে দয়ার উপদেশ দেয়। এরাই ডান হাতে আমলনামা প্রাপক। যারা আমার আয়াতগুলো অস্বীকার করল তারা বাম হাতে আমলনামা পাবে। তাদের উপরে আগুনকে আবদ্ধ করে দেয়া হবে। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।